সামনে আছেন কিস শিখলেন আপনি কায়দা উল্টা দোষ না বাউ দোসেন উল্টা গুল্লা বাউ মুল আছেননি বাউ বিচার না না আপনার কথা বলবেন না আপনি আলিবার ফ্রিস্ট পান না বিচারে নাকি চিন্তা করছেন নি নামটো ফৈ দিয়াইছে ফৈ দাই না ফৈ দাই আহে এন তে কি নাহলে বে পৃষ্ঠা বিচাৰে পালা দুনিয়াৰ কেতিয়াৰ দুনিয়া বজাল না তৃষ্ঠা অ ভাইছান না

আলিফ আলিফ বা বা তা কা সা সা জিম জিম হা হা জাল জাল শি জিম হা হা দাল দাল জাল জাল শি শি সতো করে রাখো সিদ্ধ কথা শুনে আলিফ a ba, ba, ta, ta, sa, sa, t a ha, ha, s da. dal, Zal Zal Shin i dua, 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 ai, ai, h Gai H-a d Kuf u u

না আমার হলো গন্ডন নাই আ তোর গন্ডন ধরে না না আমার হলো গন্ডন নাই যা বালা আছেন ফুরিশকা